সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের 149 পৃষ্ঠার ২৩ নম্বর সমাধানটা তুলে ধরছি। লক্ষ্য করছো, লেখা আছে নিচে ৩৮ জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় দেওয়া হলো। ৩৮ জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় টাকায় দেওয়া আছে, অর্থাৎ ১৫৫, ১৬৫, কেউ বা ১৭৩ টাকা, কেউ বা ১৪৩ টাকা, কেউ বা ১৬৮ টাকা, এগুলো সঞ্চয় করে সপ্তাহে। এই উপাত্তগুলো থেকে ক নম্বর প্রশ্ন করেছে, মানের ক্রমানুসারে উপাত্ত সমূহ সাজাও। ক্রমানুসারে মানে সেটা ছোট থেকে বড় হতে পারে, বড় থেকে ছোট হতে পারে। সাধারণত আমরা চেষ্টা করব ছোট থেকে বড় করার। তারপরে ক্রমানুসারে সাজাতে হবে, এর পরবর্তীতে সারণীবদ্ধ করতে হবে এবং গড় নির্ণয় করতে হবে। সো আমরা শুরু করতে পারি। ক নম্বর, যেহেতু তিনটে প্রশ্ন একসাথে আছে, উপাত্ত সমূহ সাজাও, সারণীবদ্ধ করো, গড় নির্ণয় করো। আমরা লিখতে পারি এভাবে, প্রদত্ত উপাত্ত সমূহ মানের ক্রমানুসারে সাজিয়ে পাই, মানের ক্রমানুসারে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে আমরা বড় সাজাবো। সবচেয়ে ছোট আছে, তোমরা ভালোভাবে লক্ষ্য করো, আমি রেখে দিই তাহলে বুঝতে পারবে। ১২২ আছে।
122, তোমরা একটু লক্ষ্য করবে। তারপর 125, 132, 135, 136, 137, 140, 140 তিনটা আছে। তারপর 141, 142, 143, তারপর হচ্ছে 145 দুটা আছে, 146ও দুটা আছে, 147, 148 দুটা আছে, তারপর হচ্ছে 150 দুটা আছে, 151 একটাই, 152 একটাই রয়েছে, 155 আছে দুইটা, 156, 156 দুটা আছে। আচ্ছা, এর পরবর্তীতে 157, 158, 159, 162, 164, 165, 167, তারপর 168 একটা আছে, 169, 173। বাস, কয়জনের দেওয়া আছে? 38 জন। তো 38টা কিন্তু মিলতে হবে গুণে, এদিকেও লক্ষ্য করতে হবে। আমি একটু গুণে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37টা হলো কেন? 156 আছে, তিনটা বের হয়ে গেছে।
156 আছে 3টা। ওকে, তাহলে অর্ধক্রমে সাজিয়ে গেছে। এবার উপাত্ত সমূহকে সারণীবদ্ধ করতে হবে, ঠিক আছে। তো এটা তো খুবই সহজ সারণীবদ্ধ করা, হ্যাঁ, শুধু ছক আঁকিয়ে করলেই হয়ে যাবে। তো এভাবে আমরা করব। উপাত্ত সমূহকে সারণীবদ্ধ করা হলো। উপাত্ত সমূহকে সারণীবদ্ধ করব কি করে? কিছুই না, আমরা চারটা ঘরও লিখে যেতে পারি। দেখি শ্রমিকের ক্রমিক নম্বর এখানে লিখতে হবে, শ্রমিকের ক্রমিক নং, আর এই যে এইভাবে সারণীবদ্ধ করে যেতে হবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে তোমার সাপ্তাহিক সঞ্চয় যেটা দেওয়া আছে, শ্রমিকের ক্রমিক নম্বর মানে 1 2 লেখাবো আমি, সাপ্তাহিক সঞ্চয়, সাপ্তাহিক সঞ্চয় এটা টাকায় দেওয়া আছে, তাই না? এটা তো তোমরা লক্ষ্যই করছো স্ক্রিনে যে শ্রমিক সংখ্যা দেওয়া আছে 38 জন, আর সাপ্তাহিক কে কত সঞ্চয় করে সেটা একটা পরিমাণ দেওয়া আছে। সো এখন আমরা এই যে এইভাবে তুলে যাব, যতগুলো আছে এইভাবে তুলে যাব। নিচে আরও হবে, তোমরা হয়তো লক্ষ্য করছো না, মানে দেখতে পাচ্ছ না, যাই হোক আমি তুলে দিলে বুঝতে পারবে। এবং 1 2 3 4 5 6 হ্যাঁ 7 8, এইভাবে 38টা পর্যন্ত তুলতে হবে। তো 1 নম্বরে ক্রমিক নম্বর 1 কত? এই যে 122, তারপর 125, 132, 135, এভাবে তুলে যাব। 136, 140, 36-এর পর 37, 37, এভাবে তুলে যাব। তারপর 140, 8 নম্বর 140, 8 নম্বরেরটাও 140, তারপর এভাবে আরও 9 নম্বরে 140, 140-এ আছে 3টা, এরকমভাবে হ্যাঁ সবগুলো মানে 38টা ধারাবাহিকভাবে তুলে যেতে হবে। 10 নম্বরে হচ্ছে তোমার 141, অর্থাৎ ধারাবাহিকভাবে এগুলা সবগুলা 38টা উঠে যাব। আশা করি বুঝতে পেরেছো, এটার আর কোনো প্রয়োজন নেই, শুধু সময় নষ্ট করা, ইউটিউব ক্লাস যেহেতু সময় কম লাগবে। এবারে পরবর্তী প্রশ্নে চলে যাব আমরা। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলেছে যে সারণীবদ্ধ হয়ে গেল, এবার গড় নির্ণয় করতে বলেছে। এবার উপাত্ত সমূহের গড় নির্ণয়, উপাত্ত সমূহের গড় নির্ণয়, উপাত্ত সমূহের গড় নির্ণয়। আচ্ছা, এখানে উপাত্ত সমূহের সমষ্টি কত? উপাত্ত সমূহের সমষ্টি মানে যোগফল, সমষ্টি হচ্ছে তোমার এই সবগুলো এখন যোগ করতে হবে যেখান থেকে শুরু করা আছে যেভাবে, অর্থাৎ এই যে 155 যোগ 165 যোগ 173 যোগ 168, তারপর তোমার হচ্ছে যে কত আছে 146, এভাবে তুলতে হবে 146, 156, এই সবগুলো যোগ করে যেতে হবে। 162 যোগ 158 যোগ 148 যোগ 159 যোগ 147 যোগ 150 যোগ 136, এভাবে সব তুলে যোগ করে যেতে হবে। এই যোগ করলে দেখবে আসবে হচ্ছে 5 6 8 1, ঠিক আছে? এটুকু আর আমি তুললাম না, সবগুলো যোগ করলে দেখবে। তাহলে সংখ্যা কয়টি উপাত্ত সমূহের? উপাত্ত সমূহের সমষ্টি হলে এত, উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা কত? 38 লেখাই আছে, তাই না? অতএব গড় সমান কি? উপাত্ত সমূহের সমষ্টি আর উপাত্তের হচ্ছে সংখ্যা। আমি শর্টকাটে লিখলাম, তোমরা অবশ্যই বিস্তারিত লিখে নেবে। এখন উপাত্ত সমূহের সমষ্টি কত? উপাত্ত সমূহের সমষ্টি হচ্ছে 5 6 8 1, আর সংখ্যা কত? 38। এই 38 দ্বারা এটাকে যদি ভাগ করো তাহলে ভাগফল আসবে তোমার 149.5 টাকা। ওকে, অতএব নির্ণয় গড়, অতএব নির্ণেয় গড়। ওকে, আচ্ছা, এবারে খ নম্বর বলেছে উপাত্ত সমূহের মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। তো মধ্যক এবং প্রচুরক নির্ণয় করব। মধ্যক নির্ণয়ের দুটো সূত্র আছে, তবে এখানে উপাত্ত সমূহ কিন্তু 38, এটা সবসময় দেওয়াই আছে। উপাত্ত সমূহের সংখ্যা হচ্ছে 38, তার মানে জোড় সংখ্যা। তাহলে মধ্যক নির্ণয়ের সংখ্যা যা হবে, এখানে উপাত্ত সংখ্যা 38 যা জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা, অতএব মধ্যক সমান মধ্যবর্তী দুটি সংখ্যার সমষ্টি ভাগ 2। এখন মধ্যবর্তী দুটি সংখ্যার সমষ্টি, তার মানে কি এটা না, এই যে আমরা দেখো ক নম্বরে সাজিয়েছিলাম, এই যে ক নম্বরে সাজিয়েছিলাম না, এই যে এর মধ্যবর্তী দুটি, তো যেহেতু 38 আছে, 38-এর অর্ধেক কত? 38-এর অর্ধেক হচ্ছে 19, 19 দুগুণ 38, তাহলে 19 এবং 20তম পদের সমষ্টি, তার মানে মধ্যবর্তী দুটি সংখ্যার সমষ্টি মানে 19 এবং 20তম পদ। তাহলে 19তম পদ তোমার আছে হচ্ছে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবে, 19তম পদ হবে তোমার এই 148, এই যে এটা হবে, আর 150। ওকে, তার মানে 148 যোগ 150 নিচে 2 সমান তোমার হচ্ছে 100, 200, 298, 298 নিচে 2, ভাগ করলে হবে হচ্ছে 149। অতএব নির্ণেয় মধ্যক হচ্ছে 149। এর পরবর্তীতে তোমার কি নির্ণয় করতে বলেছে? প্রচুরক। তো প্রচুরক নির্ণয় আমরা খুব সহজভাবেই করতে পারবো। এখানে যেহেতু সবগুলো প্রায় উঠিয়ে নিয়েছি, সব নতুন করে আর উঠানোর প্রয়োজন নেই। প্রচুরক নির্ণয়, আচ্ছা প্রচুরক নির্ণয় কীভাবে করব? আমরা জানি সর্বোচ্চ বেশি সংখ্যক বার যে সংখ্যা রয়েছে সেটাই প্রচুরক হবে। তো এখানে যেগুলো একবার আছে এগুলো নাই ধরে, প্রদত্ত উপাত্ত সমূহের মধ্যে এখানে প্রদত্ত উপাত্ত সমূহের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক বার রয়েছে, সবচেয়ে বেশি সংখ্যক বার প্রদত্ত কথাগুলো সাজিয়ে লিখলে এখানে প্রদত্ত উপাত্ত সমূহের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক বার রয়েছে 140 ও 156।
অর্থাৎ দুটি সংখ্যাই তিনবার করে রয়েছে। নিজের মতো ভাষা লিখে দিবে, ঠিক আছে। সুতরাং বা নির্ণয় প্রচুরক, অতএব নির্ণেয় প্রচুরক 140 ও 156।